এদিকে আসো। ইয়া আল্লাহ, পাও ধরছে দেখছো? মামা কি খাবে?
কি খেলে?
আসো, চলো হোটেলে যাই, আসো। যেভাবে পাও ধরছে আমি তো ভয় পাচ্ছি। কাম হয়েছে, কাম হয়েছে রে ভাই। কাস্টমার নিয়ে আসলাম একটা, ইরান থেকে আগত। ইরান, ইরান কোলে না রাখবো? হ্যাঁ, কি করে নেবে? ইয়া আল্লাহ, এ না সেই টেলিং। হ্যাঁ আচ্ছা, ভিতরে এসো, ভিতরে এসো, ভিতরে এসো। কি খাবে?
মাছ।
এই রে মাছ, মাছ, মাছ তো প্রতিদিন খাওয়াই না, মাংস খাও?
না, গরুর মাংস।
গরুর মাংস। আচ্ছা, গরুর মাংস দেন। এটা তো কোনো পার্ক নাই।
আছে আনন্দ পার্ক আছে।
তো তোমার শরীরে জামা কই? জামা খুলে রাখছো?
করো।
গরম এই জন্য। আর কিছু খাবে? ঠান্ডা খাবে? হুম,
যে মেরে নাকি চিকিৎসা করে।
এটা ঠান্ডা নিয়ে এসো। হুম, গরম।
কোন যাবে?
হুম, এখন যাবো মেডিকেল যাবো, এখন যাবো।
কোন যাবে? অসুবিধা নেই।
আবার আসবো রাত 8টার দিকে। তোমার ওই গাড়ি না থাকলে তোমাকে নিয়ে গেলাম নি মোটর সাইকেল করে, যাই পারবে না?
না, এলাকায় চারজন আছে, কালকে কেন কাজ না ভাই।
তুমি এখান থাকবে?
হ্যাঁ, কাজ এই যে করে যে বস্তু কাটে।
থাকবে কই? ফুল চক্করে। হ্যাঁ, তোমার যে এই পায়ের অবস্থা যখন এরকম হয়েছে তখন থেকে তোমার ভাই বেড়াদার দেখে না তোমাকে?
আগে যখন ভালো আসছিলাম তখন ব্যবসা করছিলাম।
তুমি কি ভাবছিলে যে তোমার এরকম হবে?
না না
কখনো ভাবো নাই? বা তোমার যে এরকম মানুষের থেকে যে সাহায্য নেওয়া লাগবো এরকম তুমি কখনোই ভাবো নাই? আচ্ছা, প্রথম তুমি চিন্তা ভাবনা কেমনে করলা যে আমার সাহায্য, আমার তোমার ভাই বেড়াদার আছে, তোমাকে ভাই বেড়াদার তোমাকে খাওয়াবে? তাহলে তুমি যে এই পথে আসলা, মানে তখন কি তোমার একটু লজ্জা লজ্জা লাগছে, তাই না?
তখন নিজে নিজে একটু ভাবলাম তখন যখন কিছু খারাপ হচ্ছে।
আচ্ছা
খারাপ থাকার পর 5 টাকা বাড়া তখন ভেঙে গেছে।
আচ্ছা, তোমরা কয় ভাই?
তিন ভাই।
বোন নাই?
বোন আছে।
তাদের সাথে যোগাযোগ নাই?
যোগাযোগ আছে।
আচ্ছা,
ঘৃণা করার কথা নেই।
তোমার এই যে তোমার যে টাকা পয়সাগুলো তুমি যে পাও, যে টাকা তুমি সাহায্য পাও, এই টাকা কি তোমার এই তাদেরকে দেওয়া লাগে?
না।
তারা চায় না? হ্যাঁ, ভাইস্তা বাস্তি, তোমার ভাইস্তা বাস্তি নাই বা ভাগ্না ভাগ্নি?
আছে।
তারা কি আসলে তুমি তাদেরকে কোনো সদাই টদাই কিনে দাও এরকম?
না।
হ্যাঁ, মানে যা যা পাও এটা তোমারই লাগে নাকি? তাতে কি তোমার সংসার চলে তোমার মাকে নিয়ে?
হ্যাঁ। হ্যাঁ, আছে।
হ্যাঁ। আচ্ছা, তোমার কি ফোন নাম্বার আছে?
বা আমার ফোন নষ্ট হয়ে গেছে, ঠিক আছে, ফোন নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, এই যে ক্যামেরার সামনে মানে এই যে ভিডিও করতেছে, আমি তো এই ভিডিওটা ছেড়ে দেবো, তাহলে সেক্ষেত্রে তোমার ফোন নাম্বারটা থাকলে, ধরো যে যা বিকাশ করা থাকলে তোমাকে কোনো লোক যদি অনুদান দিত তাহলে তুমি পাইতে, সেজন্য বলতেছে কোনো ফোন নাম্বার আছে কিনা।
বা ফোন নাম্বার আছে, কিন্তু আমি কি করবো, ঠিক আছে।
বলতে পারবে না নাম্বারটা? তাহলে কিভাবে টাকাটা যদি আসে, টাকাটা তো আমার কাছে আসবে, এখন আমি তো তোমাকে নাও দিতে পারি।
এটা আপনি ধরুন করবো।
তাহলে তোমাকে আমি চিনি, তোমাকে মেডিকেলের সামনে আমি পাই, প্রায়ই পাই। এখন তুমি ওই সময় আসলে তোমার সাথে হয়তো যোগাযোগ করতে পারবো। আর সয়দাবাদ কোন জায়গা বাড়ি?
ওই সুনির্দিষ্ট যে কোনো লোক করলে পরে ছেড়ে দেবো।
আচ্ছা, তোমার কথা বললে বোধহয় দুই পা নাই।
হ্যাঁ।
আচ্ছা, তোমার নামটা কি?
আমার নাম লোকা জহুরুল।
জহুরুল নামে চেনে?
জহুরুল নামে চিনবো না, পড়লো গেলে চিনবো।
আচ্ছা, কি বলে চিনবো?
পড়লো গেলে চিনবো।
পটল।
হ্যাঁ, 400 বাড়ি ওই সেমিস্টার করলে আজকে পা করে হুইল চেয়ার দিয়ে টাকা তুলে যে কোনো সিঙ্গেল হোক, একবারে আপনার গাড়ি এক রাস্তায় গিয়ে যাবে।
পটল। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আমার যে ফোন নাম্বারটা তোমাকে লিখে দিয়েছিলাম এর আগে, হ্যাঁ, তাহলে নতুন করে লিখে দিই।
ও রাজীব আড়াইছে, রাজীব আড়াইছে।
হ্যাঁ, একটা কাগজ আনছেন?
আমার একটা ফোন দিয়ে দিন, আমার একটা ফোন দিয়ে দিন, আমার একটা ফোন দিয়ে দিন।
হ্যাঁ, ফোন কিনে দেবো। আচ্ছা, দেবো যাও।
700 টাকা দাম বলছি, আর 750 টাকা কিছু না, কেমন নিয়েছেন 750।
আচ্ছা ভাই, একটা কাগজ দিন, তুমি আমাকে ফোন দিও।
ওই মেডিকেলেই কিনে দিন আমার।
আচ্ছা, পড়তে পারো কি লেখা আছে? ঠিক আছে, তাহলে চলো যাই নাকি? অটো আইসো, যাও। এটা খাইবে? হুম। আচ্ছা ঠিক আছে, যাও।